আদম সফিউল্লাহ সংবাদ দিল, আমার কালেমা তো পড়লা, কিন্তু শোনো, আমার পরে আমার বংশধারায় একজন নবী শেষে আসবে, তিনি সমস্ত নবীদের ইমাম হবে, সাইয়্যিদ হবে। আদম সফিউল্লাহ পৃথিবী থেকে দরাদাম থেকে ইন্তেকাল করবেন। ঠিক এমন সময় আদম আলাইহিস সালাম তার বেটা নবী হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাবার পাশে বসে আছেন। আল্লাহর নবী আদম বললেন, বেটা শীশ, আমার সময় ঘনিয়ে গেছে, আমি আল্লাহর দরবারের দিকে ফিরে চলে যাচ্ছি। শীষে দুনিয়াতে তোমাকে নবী হিসেবে রেখে গেলাম, তবে বেটা শীশ, একটা জিকির তুমি বেশি বেশি করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা তুমি বেশি বেশি করে আদায় করবা। শীষ শুনে রাখো, এই জিকিরের পরে তুমি আর একটা শব্দ এই জিকিরের সাথে যোগ করবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী হযরতে শীষ ডাক দিলেন, আব্বা জান, লা ইলাহা ইল্লাল্লাহ তো বুঝলাম, আফজালুজ জিকির, সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বুঝলাম, কিন্তু বাবা গো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবার কে? তখন আদম আলাইহিস সালাম বললেন, বেটারে তুমি শোনো, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমার পরিচয় দিয়ে যাই। আল্লাহ তামাম সৃষ্টিকে সৃষ্টি করার আগে, তামাম কুল কায়নাতকে সৃষ্টি করার আগে আমার রব আমার আল্লাহ নূরে মুহাম্মাদি সৃষ্টি করলেন। নূরে মুহাম্মাদি সৃষ্টি করার পরে এই নূরে মুহাম্মাদির ভিতরে জিকিরের আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহ। একসাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। নূরে মুহাম্মাদি এবং আল্লাহ একসাথে বলবেন আল্লাহু আকবার। না, রাত কি কষ্ট হচ্ছে আপনাদের? তাহাজ্জুদের সময় একসাথে বলেন, কোন সময় দোয়া কবুল হয়, ইবাদত কবুল হয়? এই সময়টাকে আল্লাহ বান্দার জন্য কে মাহরুম করে দেয় না, কারণ এই সময় পশু পাখি সব ঘুমন্ত, আকাশের পাখি ঘুমন্ত, জঙ্গলের পশুরা ঘুমন্ত, মানব জাতি ঘুমন্ত। আর এই সময় ভৈরবের এই ঐতিহ্যবাহী ফাতেহা মাহফিলে নবীজির পবিত্র বেলাদতের মুহূর্তে আপনারা এসে মাহফিলের ভিতরে বসে আছেন, এটা ষাটটাকানি কথা না। আপনাদেরকে বলি, সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর, সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর। শোনেন, যখন মহিলারা রান্না করে রান্না করার সময় যদি সময় মতো তেল না দেয় তাহলে এই তেল কাজে লাগে না। রান্না শেষ, এরপরে যায় যদি হাজি আমাদের রুবেল সাহেব তেনার স্ত্রী সহধর্মিনী আমার বোনকে যায় যদি বলে, কি বউ তুমি কি রান্না করছো মনির মা, এই তেল তো দেও নাই। তো মনির মা চিন্তা করলো তেল রান্নার সময় দেয়নি, এখন দিয়ে দেই। তো তরকারি রান্না শেষ হওয়ার পরে যদি তেল দিয়ে দেয়, বলেন তেলে কি আর কাজ করে? তেলে কাজ করে না। রান্না হয়ে গেলে তেলে কাজ করে না। মনে রাখবেন, সবজি কম হয়ে গেছে, এখন চিন্তা করলেন বিবি সাহেবের ডাক দিয়ে বলেন, সহধর্মিনী তো সবজি তো কম দিলা। তো সহধর্মিনী চিন্তা করলো রান্না হয়েছে তাতে কি সবজি আরেকটু কুটে বাইটে সুন্দর করে তরকারির ভিতরে ছাইড়ে দেই, পরে ছাইড়ে দিলে আর কাজ হবে না। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর, হাজার বছর ইবাদত করবেন কবুল হবে না, কিন্তু আল্লাহ রসুলের মহব্বত নিয়ে করবেন কবুল হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য সময়ের কাজ সময়ে করতে হয়। মূল্যবান সময় বসছেন, এটা বুলন্দ নসিব, সবার নসিব হয় না, সবার নসিবে হবে না। আদম সফিউল্লাহ ডাক দিলেন, শীষ, আল্লাহ এবং তার নবী, সৃষ্টির ভিতরে আর কেউ নাই, কিচ্ছু নাই, আল্লাহ এবং নবী, আল্লাহ এবং নবী নূরে মোহাম্মদী আল্লাহ জিকির করে। কত বছর জিকির হলো? হাজার হাজার কোটি কোটি বছর নূরে মোহাম্মদী আল্লাহ জিকির করলো। একসাথে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এই জন্য আল্লাহ বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। এই আসতে কোন কেন, জোরে বলেন। যার সাথে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। নূরে মুহাম্মদ আর আল্লাহ, আল্লাহ ডাক দিলেন, হাবিব বলেন, কুল আপনি বলে দেন, ইন্না সলাতি, সালাত আমি আল্লাহর জন্য, ওয়া নুসুকি, কুরবানি আমি আল্লাহর জন্য। বলেন তো নামাজ কয়জনে আল্লাহর জন্য আদায় করে? সবাই নামাজ আল্লাহর জন্য আদায় করে না। মাকালের বল খাওয়া যায় না, বাহিরে দেখতে সুন্দর দেখা যায়, ভিতরে অন্ধকার, কালো, নোংরা, পচা, গান্দা। অতএব আপনার বাহিরের সৌন্দর্য, পাগড়ি থাকুক আর জুব্বা থাকুক, সুন্দর পোশাক থাকুক, সুন্দর চেহারা থাকুক, সুন্দর স্বাস্থ্য থাকুক, লেখাপড়া অনেক থাকুক, কিচ্ছু যায় আসবে না যদি অন্তরের ভিতরে ইশকে রসুল না থাকে। ওই মুসলমানের চার পয়সা মূল্য নাই। কথা কর, চার পয়সা মূল্য নাই। আল্লাহর নবী হযরত আদম ডাক দিছে, শীষ, শোনো, এই নবীর পরিচয় আমি তোমাকে দিচ্ছি। আমি শীষ যখন জান্নাতের মধ্যে, আমি নবী আদম যখন জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতের পাতায় পাতায়, হুরেদের কপালে কপালে, গিলমানদের চোখের নয়নে নয়নে, আর জান্নাতের প্রাসাদে প্রাসাদে এবং কি আরশে মুআল্লার গম্বুজে সুন্দর করে লেখা দেখেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা নিয়ে আমাদের বাংলাদেশে বিরাট বড় ঝগড়া। এক শ্রেণী আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এরা বলে এই কালেমার ভিতরে শিরিক আছে। বলে শিরিক কি? লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে না, এটা শিরিক। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আমি মসজিদে নববীতে, মনোযোগ দিবেন, মসজিদে নববীর ভিতরে আমি লেখা দেখলাম আল্লাহ লেখা, আল্লাহ জাল্লা শানুহু, আল্লাহ লেখা আছে, আজ্জা ওয়া জাল্লা লেখা আছে, আল্লাহ নামের পরে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে লেখা আছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ইমাম হাসান রাদিয়াল্লাহু আন, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আন। এরপরে আশরায়ে মুবাশশারার নাম, এরপরে আপনার সাহাবাইদের নাম, এরপরে চার ইমামের নাম, ইমাম নুমান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রাদিয়াল্লাহু আনহু, ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু। মসজিদে নববীর ভিতরে আমার আল্লাহর নামের পরে নবীর নাম লেখা, এইখানে শিরিক হলো না, শিরিক হয়ে গেল বাংলাদেশে। কাবা শরীফের চারপাশে যত স্ট্রাকচার দেখবেন, স্ট্রাকচারের জায়গায় জায়গায় লেখা আবার পাশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইখানে শিরিক হলো না, শিরিক হয়ে গেল বাংলাদেশে। বন্ধু, আবার আপনি যদি চলে যান যেখানে সৌদি আরবের গর্দান কাটা হয় সেটা হলো জেদ্দা, হযরতে আম্মাজান হাওয়া আলাইহিস সালামের মাজার জেদ্দাতে, একেবারে সাগরের পাড়ে হযরত আম্মাজান হাওয়া আলাইহিস সালামের মাজার। যদি চলে যান, বিরাট বড় লম্বা মাজার। হযরত আদম সফিউল্লাহ ছিলেন ষাট হাত, আমাদের আম্মাজান ছিলেন মিনিমাম উনষাট হাত। বিরাট বড় লম্বা খাবার। আম্মাজানের মাজারে যাওয়ার আগে একটা মসজিদ পাবেন। এই মসজিদটাকে বলা হয় অর্থাৎ প্রধান বিচার বিচারপতি, আমাদের যেমন সুপ্রিম কোর্ট, ওইখানে প্রধান বিচারের কার্যালয়। এই মসজিদের ইমাম যিনি, তিনি ফায়সালা লেখেন, মসজিদের খতিব সাহেব যিনি, তিনি ফায়সালা দেন। এই মসজিদের সামনে দণ্ডাদেশ দেওয়া হয়, চোর যার তার হাত কেটে দেওয়া হয় এবং যে মানুষ খুন করে তার গর্দান কেটে ফেলে দেওয়া হয়। এই মসজিদের ভিতরে পবিত্র মেহরাবের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইখানে দেখা দেখলাম কালেমা। চলে আমি কয়েকদিন আগে মালয়েশিয়া মাহফিলে কেপং থেকে মাহফিল করে চলে গেলাম। হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির সন্তান, তিনার কলিজার টুকরা ছেলে, তার নাম হযরতে শায়েখ ইসমাইল হজ বুগদাদি আল হাসানি হুসাইনি রাদিয়াল্লাহু আনহু। ওনার নামের আগে লেখা সুলতানুল আরিফিন। ওনার মাজারটা মালাক্কা সাগর প্রণালীর মাঝখানে একটা ছোট্ট দ্বীপের নাম পোলাও বুসারে। এই দ্বীপের ভিতরে নির্জনে আহলে বাইতের রাসূল, আওলাদে রাসূল, নবী বংশের উজ্জ্বল সন্তান হুজুর গাউসে পাকের বেটা সুলতানুল আরিফিন ইসমাইল বগদাদি আল হাসানি হুসাইনি রহিমাহুল্লাহ ঘুমিয়ে আছেন এই মাজারে। সেই মসজিদে চলে গেলাম। মসজিদটা প্রাচীন আমলে তৈরি করা। হুজুর আল্লাহর ওলি যেই সময় এসেছিলেন ওই দ্বীপের ভিতরে তিনি মসজিদ নির্মাণ করেছিলেন, সেই স্ট্রাকচারটা এখনো আছে। সেই মসজিদের সুন্দর করে মেহরাবের উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু, জিয়ারত করে আসলাম হযরতে বদর শাহ আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি ওনার মাজার চট্টগ্রামে। বন্ধু খুব মনোযোগ দিবেন, চট্টগ্রামে ওনার সাগরের পারে ওনার মাজার, কর্ণফুলী নদীর পারে ওনার মাজার শহরের ভিতরে। মাজারে গেলাম, ভাইজান উনি কত বছর আগে এসেছিলেন জানেননি? উনি আজকে থেকে এক আর দুইশো বছর আগে আসেন নাই, উনি বারোশো বছর আগে দুইশো হিজরিতে তিনি বাংলাদেশে এসেছিলেন। ওনার মাজার মসজিদের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর যে যে স্থানে আপনি যাবেন, আমি চলে গেলাম মালয়েশিয়ার সেন্ট্রাল পুত্রজায়ার সেন্ট্রাল মসজিদ, তাদের পার্লামেন্টের সামনে যে মসজিদখানা চমৎকার করে সুন্দর করে মসজিদ নির্মাণ করেছে, লেকের উপরে হাজার হাজার শত শত কোটি টাকা করে মসজিদ বানানো হয়েছে। এই মসজিদের ভিতরে মেহরাবের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওইখানে শিরিক হলো না, বাংলাদেশে শিরিক খুঁজে পাওয়া যায়। তার মানে আল্লাহর নবীর শানে মানে ইজ্জতে যাদের চুলকানির ব্যারাম হয়, ওরাই হলো অরিজিনাল শয়তানের দালাল। কথা বলেন ঠিক না বেঠে? কোনো সন্দেহ? একসাথে বলেন, সন্দেহ নাই। ভালো করে শুনে যাবেন। আদম সফিউল্লাহ সংবাদ দিয়ে গেলেন, শীষ নবী আসবেন, তিনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। বেহেশতে বেহেশতে, পাতায় পাতায়, ঝর্ণায় ঝর্ণায়, পাহাড়ে পাহাড়ে, গম্বুজে গম্বুজে আমি সব জায়গা ওই নবীর নাম লেখা দেখেছি। শীষ রে শোনো, তোমার বাবা আদম, তোমার বাবা আদম সাড়ে তিনশো বছর পরে রবের দরবারে মঞ্জুরিয়ত পেয়েছিল, ওই নামে রুসিলা করে আল্লাহর দরবারে দরখাস্ত করার কারণে বেটা শীষ লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহর জিকিরটা তুমি ছাইরো না, এই জিকিরটাও তুমি আদায় করো। খুব মনোযোগ দেবেন, এইখানে শেষ না।